হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও। তো আমি তোমাদের সবসময় দেখাই যে কিভাবে ক্রাশ গেম খেলে কিংবা অনলাইন থেকে কিভাবে পার মান্থ মানে প্রত্যেক মাসে কিভাবে টাকা আয় করবেন, তো সেই টিপসটা তোমাদের আজকে আমি দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি এই গেমসটা দিয়ে ওপেন করি। তো ওপেন করার পরে হচ্ছে গেমটা ওপেন হচ্ছে, তো ওপেন হয়ে গেছে। তো আমি মোটামুটি শুরু করি। শুরুতেই লস্ট, আসলে লস্ট যাচ্ছে, যেহেতু এটা হচ্ছে না, অন্য একটা এটা শুরুতেই একটা সমস্যা দিয়ে দিচ্ছে। এখানে ট্রাই করা যাক। তো বন্ধুরা দেখা যাচ্ছে এটা অনেক দূর যাওয়ার কথা হচ্ছে, যায় নাই, আবার দেখা যাক। তো বন্ধুরা দেখছো কিভাবে 2500 টাকা দিয়ে আমি স্ট্রাইকটা ধরলাম, 2500 টাকা দিয়ে 25,900 টাকা। তো এইভাবে আসলে তোমাদের খেলতে হবে। তো এটা অনেক দূর যাওয়ার কথা হিসেবে 3-4-এ তুলে এটা কত তুলে নিচ্ছে? 2.5। তো আমি ওটা 2.5-এ তুলে নেব। বন্ধুরা, আমার ইনকাম হয়ে গেছে। তো আশা করা যায় এখন চলে যাই, 6,30,000 টাকা হয়ে গেছে। আমি এখন বর্তমানে আমার অনেক টাকা ইনকাম হয়ে গেছে। আমার যেটুকু টার্গেট ছিল তার থেকে বেশি হয়ে গেছে। আমি প্রত্যেক দিন এইভাবে 2000 3000 টাকা করে ইনকাম করার জন্য থাকি। তো যেহেতু আমার একটা হিউজ অ্যামাউন্ট চলে আসছে, তো এই জন্য আমি আর গেমটা কন্টিনিউ করব না। তো ধন্যবাদ বন্ধুরা, এইভাবে আপনি আমার পাশে থাকবেন, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, কিভাবে আমি গেম খেলি সেটা দেখবেন। দেখার পরে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, এবং আপনাদের জন্য এইভাবে নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন।